আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে সবাই আশা করি ভালো আছেন। এটা আমার ফার্স্ট ব্লগ। আজকে আমরা যাব মুন্সিরহাট কীর্তিনশা রেস্টুরেন্টে। এখন বর্তমানে আমি আছি নিরালা, এখান থেকে উত্তর বাজার অটো স্ট্যান্ডে যাব। অটোতে উঠে চলে যাব মুন্সিরহাট খেয়াঘাটে, এখানে দশ টাকা ভাড়া নেবে। তারপর উঠে যাব আমরা নৌকাতে। নৌকাতে ওপার যেতে আমাদের পাঁচ টাকা ভাড়া নেবে। এখানকার আবহাওয়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ, হ্যাঁ অনেক বাতাস। এখানে সবচেয়ে সুন্দর হলো রেস্টুরেন্টটা, কারণ এই রেস্টুরেন্টটা সম্পূর্ণরূপে বাঁশের তৈরি। ভিতরে ভিউটা অনেকটা সুন্দর। এই রেস্টুরেন্টে বসে কীর্তিনাশা নদীর সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। তবে এখানকার সব খাবার অ্যাভেলেবেল নাই, তাই আমরা চলে গেলাম মনোহর মোড় মাটির হাড়ি রেস্টুরেন্টে।
দিয়ে দিলাম তান্দুরি চিকেন সাথে লুচি। এই মাটিহাড়ি রেস্টুরেন্টের ভিউটাও মাশাআল্লাহ সুন্দর। তো অনেক ক্ষুধা লেগেছে, আমাদের খাবার চলে আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন।